মনে কাই যাবি?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ক টাকা লিছ? ক টাকা লিছ? Hello guys, welcome back to my channel তো Sanjib lifestyle Blog. তো আজকে যাব আমি ডাক্তারের কাছে। মনে কাই যাবি? কাই যাবো বলে দাও। সেটি কাই?
আমি ডাক্তারের কাছে।
এখন আমি তো বেরিয়ে পড়েছি, এখন দেখো ভাইকে আমার মা বের করিয়ে দিচ্ছে।
আচ্ছা দাদা, কি কিনে দিবি?
কি কিনবো বলো? এখন ভাই বলছে দোকানে কিনবে, আর দোকানে কেনার জন্য ও কত টাকা নিয়েছে ওকে বলি চলো। কিছু ক টাকা লিছ? ক টাকা লিছ? কাই দেখি, কাই দেখি, কাই পকেট বার করো, ক টাকা দেখি,
করে দিব টাকাটা দিতে হবে।
বার করো, বার করো, বার করো, বার করো, বার করো।
ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে
কি কিনবো? ও মনো কি কিনবো বলো? কি কিনবো বলো? কি কিনবো বলো? হ্যাঁ, আর ও টাকা দিয়ে কি কিনবে বলছে দেখো একবার।
কি?
কি? এ ঘরের পাশ দিয়ে আইসক্রিম দোকান গেলে শুধু আইসক্রিম খাবে বলে, এখন দেখো আইসক্রিমের কথা না বলছে। আইসক্রিম, আইসক্রিম কি কিনবো? কি কিনবো? খাবার কি?
খাই।
চিপস। এখন সেই আমার ঘোড়ার গাড়িটা বের করে নিলাম, এটাকে নিয়েই এখন যাব।
খাঁচাটা মনকে দাও।
তো কেমন আছে বলো? বলো কেমন আছে বলো? বলো তো মানে কেমন আছে বলো? বলো।
<laughs>
আর আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখানে পুরনো গৌরাঙ্গজিউর মন্দিরটা আছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। আর তোমাদেরকে যে মন্দিরটা দেখালাম এটা হচ্ছে পঞ্চাশ বছরের পুরনো, কিন্তু এর ভিতরেও ঠাকুর আছে। আর সেই ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাবো যদি এই ভিডিওটায় ভালোভাবে শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইবার আসে তাহলে, আর না আসলে কিভাবে দেখাবো বলো? এত খাটনি করার পরেও না যদি ভিউ সাবস্ক্রাইবার আসে তাহলে আমারও তো কিরকম লাগে না। চলো পয়সা দেখো, নদী ধারকে যাবো? কাই যাবো? এই আবার ওই কি বলছি শোনা যায়নি? কি কিনবো বলো? এদিকে ঘুরে বলো, আমার দিকে ঘুরে বলতে হবে। কি কিনবো? কি কিনবো? কি কিনবো? হ্যাঁ, কি কিনবো?
কি কিনবো? হুম, ডিম খাবো? হ্যাঁ, এদিকে দেখো চিপস। হ্যাঁ, চিপস খেতে নেই, কি খাবি গো? কিনবো কইতে পারবো? হ্যাঁ, চল দোকানদারকে খাই, চলো কি কিনবো চলো। ভাই গেলি রে চিপস, চিপস নিবি তো? চিপস তো কিটা? আর ক্যাডবেরি খাই দাও তো, ডেয়ারি মিল্ক দাও। হ্যাঁ, কটা নিবি? ও একটা দাও, আর চিপস দুটো প্যাকেট দে দাও। লে লে লে, টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে, টাকা খাই এই তো পকেটে, টাকাটা দে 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 দে। আয়। এখন ভাই কি কি খাবার কিনলো দেখো শুধু একবার, দেখি দাও, বার করে দেখি দাও, দেখাও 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 এখানে। আর আর কি কিনছো দেখো। আর জুতা একটা ফেলে দে, আর একটা গাই। আর আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও।